একদা সীতাপুর গ্রাম ছিল শান্ত এবং নিরিবিলি। গ্রামের এক প্রান্তে ছিল একটি পুরনো বড় বাড়ি, যা বহু বছর ধরে পরিত্যক্ত অবস্থায় ছিল। সে বাড়িটি নিয়ে গ্রামের মধ্যে নানা রকম গুজব ছিল, তবে কেউ কখনো সঠিকভাবে জানত না কেন বাড়িটি খালি পড়েছিল। বাড়ির জানালাগুলো সারা বছরই বন্ধ থাকত, আর বাড়িটির কাছে যেতে কেউ সাহস পেত না। গল্পটি শুরু হয় যখন এক যুবক রাহুল সীতাপুর গ্রামে আসে। সে একজন ইতিহাসবিদ এবং পুরনো স্থাপনাগুলো নিয়ে গবেষণা করতে ভালোবাসে। যখন সে শুনেছিল সেই পরিত্যক্ত বাড়ির কথা, তখন তার মধ্যে এক অদ্ভুত আগ্রহ তৈরি হয়। সে ঠিক করে সে বাড়িতে সে এক রাত কাটাবে, শুধু ইতিহাস জানার জন্য। রাহুল রাতে বাড়ির ভেতরে প্রবেশ করে। বাড়িটি পুরনো এবং অন্ধকারে আচ্ছন্ন ছিল, তবুও তার কাছে কিছুটা আগ্রহ ছিল, আর সে একে একে বাড়ির প্রতিটি কক্ষে ঘুরে দেখতে লাগলো। হঠাৎ তিনি একটি পুরনো দরজা দেখতে পেল, যা অন্য কক্ষগুলোর তুলনায় অনেক বেশি শক্তিশালী এবং মজবুত ছিল। সে দরজাটি খুলে দেখতে পায় একটি স্যাঁতসেঁতে সিঁড়ি নিচের দিকে নেমে গিয়েছিল। সে সেই সিঁড়িটি ধরে নামতে শুরু করলো। সে যত নিচে নেমে যাচ্ছিল ততই অদ্ভুত গন্ধ এবং বাতাস ভারী অনুভব করছিল। সিঁড়ি শেষ হলে সে একটি ছোট্ট কক্ষে পৌঁছায়। সেখানে বেশ পুরনো পত্রিকা এবং একটি বড় সিল্কের পর্দা রাখা ছিল। রাহুল মনে মনে বলল, এটা তো বেশ রহস্যময়। রাহুল যখন সেই পর্দাটি সরালো, তখন সেখানে সে একটি চিত্র দেখতে পায়, যা একটি মহিলার ছবি ছিল। তার চোখ ছিল অসীম অন্ধকার, মুখ ছিল বেদনায় চূর্ণ। সেগুলি দেখে তার শরীরে শিহরণ চলে আসে। এমনকি সে অনুভব করল যেন চিত্রের মহিলা তাকে এক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। রাহুল ভয়ে সরে যেতে চাইল, কিন্তু সে তখনই অনুভব করল তার পেছনে কিছু একটা আছে। সে ঘুরে তাকিয়ে দেখতে পায় একটি প্রেতাত্মা ধীরে ধীরে এগিয়ে আসছে তার দিকে। এর মুখ অস্পষ্ট ছিল, তবে তার চোখ ছিল রক্তলাল এবং অস্থির। রাহুলের হৃদয়ে ভয়ের সঞ্চার হতে শুরু করে। সে পালানোর চেষ্টা করে, কিন্তু মনে হলো যেন বাড়ির প্রতিটি দরজা ও জানালা একে একে বন্ধ হয়ে যাচ্ছে। তার পাশ দিয়ে শীতল হাওয়া বয়ে যায় এবং অদ্ভুত আওয়াজ শোনা যায়। সেই মুহূর্তে রাহুল বুঝতে পারে যে এই বাড়ির ইতিহাস একটি ভয়াবহ ঘটনার সঙ্গে জড়িত। বহু বছর আগে এই মহিলাটি একটি ভয়ানক হত্যাকাণ্ডের শিকার হয়েছিল, আর তার আত্মা এখনও তার প্রতিশোধ নিতে ফিরে এসেছে। রাহুল চিৎকার করে দৌড়ে বাড়ির বাইরে যেতে চাইল, কিন্তু বাড়ির ভেতর থেকে একজন ভয়ঙ্কর মহিলার আত্মা তাকে আটকিয়ে রাখে। এটা ছিল রাহুলের শেষ রাত। সকালে বাড়ির আশপাশের কিছু গ্রামবাসী দেখতে পায় যে রাহুলের নিথর দেহ বাড়ির সামনে পড়ে আছে। তাদের মধ্যে কেউ ভাবতেও পারেনি যে রাহুলের মতো একজন বিজ্ঞ মানুষ এই বাড়ির অভিশপ্ত আত্মার শিকার হবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে জানাবেন। ধন্যবাদ।